সকালের নরম আলোয় ঝলমলে একটি ছোট শহরে হলুদ রঙের সাধারণ শাড়িতে সজ্জিত এক মহিলা ধীর পায়ে বাজারের পথ ধরে এগোচ্ছিলেন। তার চলার ভঙ্গিতে কোনো তাড়াহুড়ো ছিল না, যেন সময়ের স্রোতে ভেসে চলা একটি পাতা। কেউই তার দিকে তাকিয়ে বুঝতে পারেনি যে এই সাধারণ গ্রামীণ নারীর ছদ্মবেশে লুকিয়ে আছেন জেলার পুলিশ সুপার প্রিয়া সিং। প্রিয়া সিং ইচ্ছাকৃতভাবে এমন সাজগোজ নিয়েছিলেন যাতে কোনো চোখ তাকে শনাক্ত করতে না পারে। তার মনে পুরনো স্মৃতি ঢেউ খেলে যাচ্ছিল, আর তাই ভাবলেন, আজকের মতো সেই পুরনো দিনগুলো ফিরিয়ে আনি। রাস্তার ধারে দাঁড়ানো একটি ছোট ঠেলায় বসে গরম মোমো খেয়ে নি।
কিছু দূর এগোতেই তার দৃষ্টি পড়ল একটি সাধারণ ঠেলায়, যেখানে প্রায় 50 বছরের একজন কৃষকায় বৃদ্ধ দাদু মোমো বিক্রি করছিলেন। প্রিয়া ধীরে ধীরে ঠেলার কাছে পৌঁছে বললেন, "দাদু, এক প্লেট মোমো দিন তো।" দাদু হেসে উঠলেন এবং তাড়াতাড়ি গরমাগরম মোমো প্লেটে সাজিয়ে তার হাতে তুলে দিলেন। প্রিয়া সিং যখন মোমো খাওয়া শুরু করলেন, তখন তার মুখে সুখের আভাস স্পষ্ট ফুটে উঠল। ছোটবেলা থেকেই তিনি মোমোর স্বাদে মুগ্ধ ছিলেন, কিন্তু কর্তব্য এবং ব্যস্ততার জীবনে এমন সুযোগ খুব কমই মিলত। তিনি নীরবে সেই স্বাদের মজা নিচ্ছিলেন। ঠিক তখনই সেখানে একজন ইন্সপেক্টর তিন চারজন কনস্টেবল নিয়ে এসে ঠেলার সামনে দাঁড়ালেন।
তিনি ক্রোধভরা গলায় বললেন, "এই বুড়ো, তাড়াতাড়ি টাকা বার কর।" অচানক এমন শব্দ শুনে বৃদ্ধ দাদু ভয়ে কেঁপে উঠলেন। তার হাত থরথর করে কাঁপতে শুরু করল। হেঁচিয়ে হেঁচিয়ে বললেন, "স্যার, এখন তো দিনও শুরু হয়নি, এখনও তো আমি কিছু রোজগার করিনি, কোনো গ্রাহকও আসেনি, সন্ধ্যায় দিয়ে দেব, এখন আমার কাছে টাকা নেই। এই কথা শুনে ইন্সপেক্টর রেগে আগুন হয়ে উঠলেন। তিনি কোনো চিন্তা না করে বৃদ্ধ দাদুর গালে একটা জোরালো চড় মারলেন। এটা দেখে প্রিয়া সিং স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ এগিয়ে এসে বললেন, "থামুন ইন্সপেক্টর স্যার, আপনি কার কাছে টাকা চাইছেন এবং কেন? কি অধিকারে আপনি এমন ব্যবহার করছেন? কোনো গরিব মানুষের সঙ্গে এভাবে আচরণ করার অধিকার আপনার নেই।
ইন্সপেক্টর চিৎকার করে বললেন, "তুমি মাঝখানে কে? তুমি কি জানো ঘটনার বিস্তার? বেশি কথা বললে তোমাকেও এখনই গ্রেপ্তার করব। চুপচাপ দাঁড়াও।" প্রিয়া তার রাগে উত্তর দিলেন, "দেখুন, আপনি যা করছেন তা একদম ভুল। আইন কোথাও লেখা নেই যে গরিবদের থেকে জোর করে নেওয়া যায়। আপনি এদের উপর অত্যাচার করছেন, এর ফল আপনাকে ভোগ করতে হবে। এখনই বদলে যান। এটা শুনে ইন্সপেক্টর চরম ক্রোধে নিজেকে সামলাতে পারলেন না এবং প্রিয়ার গালে একটা জোরালো চড় মারলেন। চড়টা এতটা শক্ত ছিল যে প্রিয়া সামান্য টলে গেলেন, কিন্তু তাড়াতাড়ি নিজেকে সামলে নিলেন। তিনি ক্রোধে বললেন, "আপনি আমার উপর হাত তুলেছেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর দায়ের করব।" ইন্সপেক্টর হাসতে হাসতে হুমকি দিলেন, "এফআইআর কি বুঝিস? বেশি কথা বললে এমন মারব যে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবি না।
এখান থেকে চলে যা, না হলে ঠেলা ধাক্কা দিয়ে বার করে দেব।
রাগে ইন্সপেক্টর আবার মোমো বিক্রেতা দাদুর কলার চেপে ধরে চেঁচাতে শুরু করলেন, এই বুড়ো, বেশি চালাকি দেখাস না, তাড়াতাড়ি টাকা বার কর, না হলে এখনই তোর ঠেলা উল্টে দেব। এত বলেই তিনি ক্রোধে ঠেলায় জোরালো লাথি মারলেন। ঠেলা উল্টে গেল এবং সব মোমো রাস্তায় ছড়িয়ে পড়ল। গরিব দাদু ভয়ে কেঁদে উঠলেন। তিনি হাঁটু গেড়ে বসে মোমো তুলতে শুরু করলেন। তখন ইন্সপেক্টর লাথি তুলে দাদুর পিঠে জোরে মারলেন। দাদু হাত জোর করে গোঙাতে লাগলেন, স্যার, আমি সত্যি বলছি, এখনও কিছু রোজগার করিনি। সন্ধ্যায় আসুন, যা রোজগার হবে সব দিয়ে দেব। দয়া করে আমাকে মারবেন না, আমাকে মাফ করুন। এ কথা শুনে প্রিয়া সিং সহ্য করতে পারলেন না। তিনি ক্রোধে এগিয়ে এসে বললেন, দাদু, আপনার মাপ চাইবার দরকার নেই। এই লোকগুলো গরিবদের ওপর অত্যাচার করছে, তাদের একটুও লজ্জা নেই। আপনি অনেক কষ্ট করে ঠেলা চালিয়ে নিজের পরিবার চালান, আর তারা আপনার পরিশ্রম লুট করছে। ইন্সপেক্টর স্যার, এবার আমি আপনাকে আপনার আসল রূপ দেখাব। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, হ্যাঁ রে, তোর এত সাহস, তুই আমাকে আসল রূপ দেখাবি? তোর রূপ আমার সামনে কি? তুই নিজের কাজ কর, বেশি বাজে কথা বললে এত মারব যে হাঁটতেও পারবি না। এত বলেই ইন্সপেক্টর এবং তার সঙ্গে থাকা কনস্টেবল ফিরে যেতে শুরু করলেন। যেতে যেতে ইন্সপেক্টর দাদুকে হুমকি দিলেন, সন্ধ্যায় আবার আসব, যদি টাকা না দিস তাহলে তুই বাঁচবি না, আর তোর ঠেলাও থাকবে না, বুঝলি না? এরা চলে গেলে প্রিয়া সিং তৎক্ষণাৎ দাদুর কাছে গেলেন এবং মমতায় বললেন, দাদু, আপনি ঠিক আছেন তো? চিন্তা করবেন না, বাড়ি যান, আমি এই পুলিশদের শাস্তি দেব। দাদু কেঁদে কেঁদে বললেন, মেয়ে, তুমি আমার জন্য এত করলে কেন? তোমার জন্য মার খেয়েছ, তুমি কি করতে পারবে তাদের? ওরা পুলিশ, বছরের পর বছর ধরে আমাদের ওপর অত্যাচার করছে, আমরা কিছু করতে পারিনি, তুমিও করতে পারবে না, সব ছেড়ে দাও। প্রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে উত্তর দিলেন, না দাদু, এবার যথেষ্ট হয়েছে। আপনি জানেন না আমি কি করতে পারি। আমি তাদের পাপের শাস্তি নিশ্চিত করব। আপনি চিন্তা করবেন না, শুধু বাড়ি যান এবং বিশ্রাম নিন। এভাবে প্রিয়া সিং সেখান থেকে বেরিয়ে এসে সরাসরি বাড়ি পৌঁছালেন। বাড়ি পৌঁছে রাস্তার ঘটনাগুলো তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। রাগে তার রক্ত ফুটতে লাগল। তিনি মনস্থির করলেন, এবার তাদের ছাড়া যাবে না। প্রথমেই ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করাবেন এবং তাকে সাসপেন্ড করাবেন। পরের সকালেই প্রিয়া সিং নিজেকে একদম সাধারণ নারীর মতো সাজালেন। সাদা রঙের শাড়ি পরে কোনো শনাক্তকরণ ছাড়াই প্রিয়া সিং থানায় পৌঁছালেন। ভিতরে ঢোকা মাত্র তার চোখ পড়ল এক কনস্টেবলের ওপর, ঠিক সেই কনস্টেবল যিনি গতকাল রাস্তার ধারে ইন্সপেক্টরের সঙ্গে ছিলেন। প্রিয়া সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর বিজয়কুমার কোথায়? কনস্টেবল উত্তর দিলেন, ম্যাডাম, তিনি কোনো কাজে শহরে গিয়েছেন, এসও স্যারও বাইরে আছেন। এতক্ষণে পিছনের দরজা দিয়ে এসও রাহুল মেহতা এসে উপস্থিত হলেন। তার নজর পড়ল সাদা শাড়ি করা মহিলার ওপর এবং তিনি সরাসরি প্রিয়া সিংয়ের কাছে এগিয়ে এলেন। কি ব্যাপার ম্যাডাম, এখানে কেন এসেছেন? কি কাজ আছে আপনার?
থানায় থাকা সিপাহী এবং এসও রাহুল মেহতা দুজনেরই কোনো ধারণা ছিল না যে তাদের সামনে দাঁড়ানো সাধারণ দেখতে মহিলা আসলে জেলা পুলিশের এসপি প্রিয়া সিং, যিনি নিজেরই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে এসেছেন। প্রিয়া সিং মধুর কিন্তু কঠিন গলায় বললেন, স্যার, আমাকে ইন্সপেক্টর বিজয় কুমারের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে হবে। তিনি রাস্তার ধারে মোমোর ঠেলা বসানো এক বৃদ্ধ দাদুকে চড় মেরেছেন, ঠেলা উল্টে দিয়েছেন এবং তার সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিয়েছেন। যখন আমি তাকে থামালাম, তখন সে আমার উপরও হাত তুলেছে। তিনি সেই গরিব দাদুর সঙ্গে অনেক অত্যাচার করেছেন। আমি এখানে এসেছি যাতে ইন্সপেক্টর বিজয় কুমারের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। দয়া করে রিপোর্টটা এখনই লিখুন। এই কথা শুনে এসও রাহুল মেহতা অবাক হয়ে গেলেন। তিনি প্রিয়ার দিকে তাকিয়ে বললেন, আপনি কি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? তিনি এখানকার ইন্সপেক্টর। আমরা তার বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। আর যদি সে একটা চড় মেরেছে, কি হয়েছে? এসব ছেড়ে দিন। তাছাড়া গরিবরা তো কিছু করতে পারবে না। আপনাকে ফাঁকা চিন্তা নেওয়ার দরকার নেই, বাড়ি যান। প্রিয়া সিংহের রক্ত উত্তপ্ত হয়ে উঠল। তিনি রাগে উত্তর দিলেন, দেখুন, আমাকে আইন শেখাবেন না। এই দেশে থাকা প্রতিটি নাগরিক সমান, গরিব হোক বা ধনী। যদি কেউ অপরাধ করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রতিটি মানুষের ন্যায় পাওয়ার অধিকার আছে। আর আপনি যদি রিপোর্ট না নেন, তবে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারি, বুঝলেন?
রাহুল মেহতা আগে ভয় দেখাতে লাগলেন, তোর কি সাহস যে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করবি? আমি চাইলে তোকে এখনই আটকাতে পারি। বেশি কথা বলিস না এবং এখান থেকে চলে যা। তুমি জানো না আমাদের কতটা ক্ষমতা আছে। ভালোভাবে চুপচাপ চলে যা। প্রিয়া সিং তার চোখে চোখ রেখে বললেন, লাগছে তোমাকে এবং তোমার ইন্সপেক্টরকে আসল রূপ দেখাতেই হবে। কিন্তু মনে রাখো, যখন আমি ফিরে আসব তখন তোমরা দুজনে এই থানায় টিকতে পারবে না। আমার কথাগুলো মনে রেখো। এত কথা বলে তিনি রাগে থানার বাইরে চলে গেলেন। থানায় থাকা কনস্টেবল আর অন্যান্য সিপাহীরা চুপচাপ একে অপরের মুখ দেখল। সবার মনে একটা প্রশ্ন জাগল, এই মহিলা কে যে এত বেপরোয়া কথা বলে চলে গেল? প্রিয়া সিং বাড়ি ফিরলেন। তার রাগ এখন আরও বেড়ে গিয়েছিল।
তিনি নিজেকে বললেন, এই থানা পরিষ্কার করা দরকার। যদি এমন লোক এখানে থাকেন, তারা গরিবদের অধিকার ছিনিয়ে নেবে এবং শহর ধ্বংস হয়ে যাবে। এখন তাদের উন্মোচন করতেই হবে। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন এবং সরাসরি জেলা ম্যাজিস্ট্রেট রাকেশ গুপ্তার অফিসে পৌঁছালেন। ভিতরে ঢুকতেই তিনি পুরো ঘটনাটি ডিএমকে জানালেন। সবকিছু শুনে ডিএমের রক্ত উত্তপ্ত হয়ে উঠল। তিনি কঠোর গলায় বললেন, প্রিয়া ম্যাডাম, আপনি যা বললেন তা অত্যন্ত লজ্জাজনক। তবে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের প্রমাণ দরকার। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? প্রিয়া তৎক্ষণাৎ ফোন বার করে বললেন, হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ আছে। যখন আমি থানায় রিপোর্ট করতে গিয়েছিলাম, আমি আমার ফোনে রেকর্ডিং চালু করে রেখেছিলাম।
এতে এসও রাহুল মেহতার সব কথাই রেকর্ড হয়ে গেছে। এবং এটি দেখুন, এই ভিডিওতে দেখা যাচ্ছে ইন্সপেক্টর বিজয় কুমার দাদুকে চড় মারছেন এবং তাদের ঠেলা উল্টে দিচ্ছেন। এই ফুটেজ আমি নিজে সেখানে থাকা সিসিটিভি ক্যামেরা থেকে নিয়েছি।
ডিএম রেকর্ডিং এবং ফুটেজ দেখলেন। তার রাগ চরমে পৌঁছে গেল। তিনি বললেন, এই দুজনকে সাসপেন্ড করা খুবই জরুরি। যদি এই ধরনের পুলিশকর্মীরা থানায় থাকেন, তাহলে মানুষ ভয়ে থাকবে এবং ন্যায় মিলবে না। আর না, আমি আগামীকাল সকালেই প্রেস কনফারেন্স ডাকব। সেখানে সব বড় অফিসার, নেতা এবং মিডিয়া উপস্থিত থাকবেন এবং আমি তাদের সামনে এই দুজনের কীর্তি উদ্ঘাটন করে সাসপেন্ড করব। ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আগামীকাল অপেক্ষা করুন এবং অবশ্যই মিটিংয়ে উপস্থিত থাকবেন।
প্রিয়া সিং মাথা নেড়ে সম্মতি জানালেন এবং বাড়ি ফিরে গেলেন। পরের সকালেই জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হল। হল ভিড়ে ভর্তি ছিল। মিডিয়ার ক্যামেরাগুলো ঝলমলে করছিল। বড় বড় নেতা, অফিসার, এসপি, এসডিএম, ইন্সপেক্টর এবং আইপিএস অফিসার সবাই উপস্থিত ছিলেন। পরিবেশ ছিল উত্তেজনাপূর্ণ। সবাই অপেক্ষা করছিল, আজ কি উদ্ঘাটন হতে যাচ্ছে। মিটিং হলে নীরবতা নেমে এলো। ক্যামেরা চালু হয়ে গেছে। জেলার বড় অফিসার, নেতা, মিডিয়া এবং সকল পুলিশ অফিসার সামনে বসে আছে। তখন ডিএম রাকেশ গুপ্তা মাইক ধরলেন এবং গভীর গলায় বললেন, আজ আমি আপনাদের সবাইকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা জানাতে এসেছি। আমাদের জেলার থানা ইন্সপেক্টর বিজয় কুমার এবং এসও রাহুল মেহতা এমন কাজ করেছেন যা পুলিশের ইউনিফর্মে কলঙ্ক।
যেই ইউনিফর্ম জনতার রক্ষা করার জন্য, সেই ইউনিফর্মে এই মানুষগুলো গরিবদের ওপর অত্যাচার করেছে এবং আইনকে মজা করেছে। এত বলতেই পুরো হলে ফিসফিসানি শুরু হলো। সবাই একে অপরের দিকে অবাক হয়ে তাকাচ্ছিল। তখন ডিএম মাইক এগিয়ে দিলেন এসপি প্রিয়া সিংয়ের দিকে। প্রিয়া সিং আত্মবিশ্বাসে ভরা ভঙ্গিতে মাইক ধরলেন এবং বললেন, আপনাদের সবাই জানেন পুলিশের কাজ হল জনসেবা। কিন্তু যখন একই পুলিশ জনতার ওপর অত্যাচার করে, তখন আমাদের আওয়াজ তোলাই বাধ্যতামূলক। কয়েকদিন আগে আমি নিজ জেলায় ইন্সপেক্টর বিজয় কুমার এবং এসও রাহুল মেহতাকে হাতে নাতে গরিবদের থেকে জোর করে নিতে, মারধর করতে এবং আইনকে দুর্ব্যবহার করতে দেখেছি। আমি নিজেই এই প্রমাণ সংগ্রহ করেছি, এখন আপনাদের দেখাবো। এত বলেই হলে বড় স্ক্রিনে ভিডিও চালু করা হলো।
ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, ইন্সপেক্টর বিজয় কুমার রাস্তার ধারে এক বৃদ্ধ মোমো বিক্রেতাকে চড় মারছেন, ঠেলা উল্টে যাচ্ছে এবং বৃদ্ধ দাদুকে হুমকি দেওয়া হচ্ছে। এরপর থানায় এসও রাহুল মেহতা সেই মহিলার সঙ্গে অভদ্র আচরণ করছেন এবং রিপোর্ট দায়ের করতে বাধা দিচ্ছেন। ভিডিও শেষ হবার সঙ্গে সঙ্গে পুরো হলে হইচই পড়ে গেল। মিডিয়ার ক্যামেরার ফ্ল্যাশ আরও জোরালো হয়ে উঠল। অনেক নেতা এগিয়ে দাঁড়িয়ে বললেন, এ ধরনের অফিসারের চাকরিতে থাকার কোনো অধিকার নেই, অবিলম্বে পদক্ষেপ নেওয়া উচিত। এরপর প্রিয়া সিং তার রেকর্ডিং সবাইকে শোনালেন। সেখানে স্পষ্টভাবে শোনা যাচ্ছিল এসও রাহুল মেহতার অবহেলাপূর্ণ কথা এবং রিপোর্ট না নেওয়ার নির্দেশ।
এখন পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠল। সবাই রাগে ফুঁসতে লাগল। তখন ডিএম রাকেশ গুপ্তা আবার মাইক ধরলেন এবং কঠোর গলায় বললেন, আজ থেকে ইন্সপেক্টর বিজয় কুমার এবং এসও রাহুল মেহতাকে অবিলম্বে সাসপেন্ড করা হচ্ছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা শুরু করা হবে। এমন লোকদের এই বিভাগের মধ্যে কোনো স্থান নেই। আইন থেকে কেউ ওপরে নয়, এমনকি পুলিশও নয়। সারা হল তালির আওয়াজে ভরে গেল। মিডিয়ার ক্যামেরা ক্রমাগত ফ্ল্যাশ করছিল। অনেক নেতা এগিয়ে এসে ডিএমের সিদ্ধান্তের সমর্থন জানালেন। তখন এক সিনিয়র নেতা দাঁড়িয়ে বললেন, প্রিয়া ম্যাডামের মতোই সৎ অফিসারই এই জেলার গর্ব। আপনি যে পদক্ষেপ নিয়েছেন, তার কারণে সাধারণ মানুষে পুলিশে আস্থা বজায় থাকবে। প্রিয়া সিং মাইক ধরে বললেন, এই লড়াই কেবল এক বৃদ্ধ ঠেলা বিক্রেতার জন্য ছিল না, বরং প্রতিটি গরিবের জন্য, যারা বছরের পর বছর চুপচাপ অত্যাচার সহ্য করছে। এখন আর কোনো গরিবকে ভয় পেতে হবে না। আইন সবার জন্য সমান। পুরো হলে তালির শব্দে মুখরিত হয়ে উঠল। ইন্সপেক্টর বিজয় কুমার এবং এসও রাহুল মেহতাকে সেই মিটিংয়ের পরই পুলিশ সুরক্ষায় থানার বাইরে নিয়ে যাওয়া হল। উভয়ের মুখে লজ্জা ও রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। প্রিয়া যখন বাইরে বেরিয়ে মিডিয়াকে বললেন, আজ একটি উদাহরণ স্থাপন করা হল। এখন থেকে জেলার কোনো গরিব মানুষ ন্যায়ের জন্য পথে পথে ঘুরবে না। যারা সাধারণ মানুষকে অত্যাচার করবে, তার ফলাফল এভাবেই হবে। সেদিন থেকে পুরো জেলায় এই ঘটনা আলোচিত হল। এসপি ম্যাডাম দেখালেন, সাহসের সঙ্গে কাজ করলে পরিবর্তন আনা সম্ভব। গরিব ঠেলা বিক্রেতা দাদুর চোখে অশ্রু ছিল, কিন্তু এবার সেই অশ্রু কষ্টের নয়, বরং স্বস্তির। প্রিয়া সিংয়ের এই সাহসী পদক্ষেপ জেলার সকলের কাছে একটি নতুন বার্তা পৌঁছে দিল: আইন সবার জন্য সমান। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, যতটা সম্ভব মানুষকে শেয়ার করুন এবং হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও এমনই আকর্ষণীয় এবং শক্তিশালী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।